আসসালামু আলাইকুম। Top five skills to learn in twenty twenty five. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দু হাজার পঁচিশে এসে কোনো স্কিলস ডেভেলপ করা যতটা না কঠিন, এর থেকেও বেশি কঠিন সঠিক কোনো নির্দিষ্ট একটি স্কিল চুজ করা। একদিকে যেমন এআই এর হিউজ রেভলিউশন, অন্যদিকে ডিজিটাল স্কিলস নিয়ে কাজ করা মানেই ওয়ার্ল্ড ওয়াইড বেস্ট বেস্ট মানুষের সাথে কম্পিটিশন করার একটা মাধ্যম সৃষ্টি করা। তাই এই সময়ে এসে ডিজিটাল কোনো স্কিল শেখা, এটা শিখে freelancing বা জব করা সত্যি বলতে সোনার হরিণ দেখার মতোই। তাই অন্তত দু হাজার পঁচিশে এসে সঠিক স্কিল চুজ করে ঠিকভাবে ডেভেলপ করতে না পারলে আপনি পিছিয়ে থাকবেন কয়েকশো ধাপ। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব freelancing বা আউটসোর্সিং কি, রাইট স্কিল কিভাবে চুজ করবেন, কোন স্কিলটা আপনার জন্য বেস্ট হবে। এছাড়াও টপ ফাইভ ডোমিনেটিং করা ট্রেন্ডিং স্কিলস আমি শেয়ার করব। এছাড়াও এটার মার্কেট ডিমান্ড, জব অপরচুনিটি নিয়ে কথা তো বলবোই। তাই দু হাজার পঁচিশে এসে আপনি যদি freelancing শুরু করতে চান বা ডিজিটাল কোনো স্কিল শিখতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে freelancing বা আউটসোর্সিং শব্দটা শুনলেই বাংলাদেশের মানুষ টাকা বা ডলার আকাশে উড়ে এই বিষয়টা বুঝে। বাট আমি যদি বলি freelancing অ্যাকচুয়ালি কোনো স্কিল না বা freelancing করে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, তাহলে হয়তো একটু ঘাবড়ে যাচ্ছেন। এতদিন ধরে যা জানলেন এটা কি ভুল? হ্যাঁ, আপনি যেই বিষয়টা জানেন এটা ইনডিরেক্টলি সঠিক বা ডিরেক্টলি এই ওয়ার্ডটা বলাই ভুল। কারণ freelancing করে কখনো আর্ন করা যায় না। freelancing শুধুমাত্র একটা মাধ্যম, বাট স্কিলটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আমি যদি প্রপার একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। যেমন ধরুন আপনাদের বাসায় আপেল বাগান আছে। এখন এই আপেল বাগান থেকে আপনি পাঁচ কেজি বা দশ কেজি আপেল নিয়ে গিয়ে বাজারে বিক্রি করতেছেন। সো এই জায়গাতে আপনি কি বিক্রি করতেছেন, কি বিক্রি করে টাকা পাচ্ছেন, এইটা কিন্তু মেইন ফ্যাক্ট। কোন বাজারে বিক্রি করে টাকা পাচ্ছেন এইটা কিন্তু মেইন ফ্যাক্ট না, রাইট? ঠিক একইভাবে freelancing জিনিসটা হচ্ছে বাজারের মতো। আপনি কোন বাজারে বিক্রি করতেছেন এটা মেইন ফ্যাক্ট না, মেইন ফ্যাক্টটা হচ্ছে আপনার প্রোডাক্ট। অর্থাৎ আপনি বাজারে গিয়ে আপেলটা সেল করলেই টাকা পাবেন, তা না হলে কিন্তু কেউ টাকা দিয়ে যাবে না। At the same time freelancing জিনিসটাও এরকম, আপনার যদি কোনো নির্দিষ্ট স্কিল থাকে, সেই স্কিলটা বা প্রোডাক্টটা আপনি যেই মার্কেটটাতে সেল করেন ওইটাই হচ্ছে freelancing. অর্থাৎ freelancing এমন কোনো স্কিল না যেটা শিখে আপনি আর্ন করতে পারবেন। মেইন ফ্যাক্ট হচ্ছে কোনো একটা স্কিলস যেটা আপনি ডেভেলপ করে শিখে ওইটাকে প্রোডাক্ট হিসেবে সেল করতে যাচ্ছেন বিভিন্ন freelancing মার্কেট প্লেসে। সো এই বিষয়টা নিয়ে অনেক অনেক কনফিউশন থাকে যে আমি freelancing শিখবো, freelancing করে লাখ লাখ টাকা কামাবো, বাট freelancing হচ্ছে শুধুমাত্র একটা মার্কেট প্লেস, বাট Your skill is the main fact. আপনি যেই স্কিল ডেভেলপ করবেন সেই অনুযায়ী আপনার আর্নিংটা হবে। সো এইটার জন্য আপনি যদি দু হাজার পঁচিশে freelancing করতে চান তাহলে অবশ্যই কী করতে হবে, আপনাকে নির্দিষ্ট একটা স্কিল চুজ করতে হবে। এখন দ্বিতীয় স্টেপে আসে স্কিল চয়েস করা। এখন স্কিল বলতে কী বোঝায়? বাংলাদেশে নর্মালি যে জিনিসগুলোকে আমরা অভিজ্ঞতা বলি বা স্কিল বলি, সেই জিনিসগুলো ডিজিটাল ওয়ার্ল্ডে কিন্তু স্কিল হিসেবে পরিচিতই না। যেমন ধরুন আপনি অনেক ভালো দৌড়াতে পারেন, আপনি অনেক ভালো ঘুড়ি উড়াতে পারেন। অ্যাকচুয়ালি বাংলাদেশে এটাকে একটা স্কিল ধরা হইলেও এটা ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি freelancing করতে গেলে বা জব করতে গেলে এটা কোনো ভ্যালুই নাই, কারণ এটা ডিজিটাল স্কিল না, এটা আপনার অফলাইনে খেলাধুলার ক্ষেত্রে এটা একটি স্কিল, বা ডিজিটালি প্রোডাক্ট হিসেবে সেল করার মতো এটা কোনো স্কিল না। সো এতটুকু আমরা বুঝলাম, যদি আমরা এই সময় এসে freelancing করতে চাই, রিমোট জব করতে চাই, ডিজিটাল কোনো স্কিল শিখে, তাহলে এমন কোনো স্কিল চুজ করতে হবে যেটা আমি গ্লোবালি ঘরে বসে কাজ করে দিতে পারবো এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গা থেকে হ্যান্ডেল করা যাবে, এবং এমন কোনো স্কিল যেটা শিখতে অ্যাটলিস্ট ছয় মাস থেকে এক বছর সময় লাগে, যেটা সবাই করতে পারে না। যেমন বাংলাদেশে আরও একটা জিনিস প্রচলিত আছে, ভাই আমি টাইপিং পারি, ভাই আমি মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পারি, ভাই আমি ফটো এডিট করতে পারি, আমি কি freelancing করতে পারবো? এই স্কিলটা কি সেল করা যাবে? Absolutely not for two thousand twenty five. কারণ এটা দু হাজার পঁচিশ সাল, এআই টুলস ব্যবহার করে ইজিলি আপনি ফটো এডিট করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ করে ফেলতে পারবেন, এআই টুলস ব্যবহার করে ইজিলি আপনি টাইপিংয়ের কাজগুলো করে ফেলতে পারবেন। সো অ্যাকচুয়ালি যেই বিষয়গুলোকে আমরা স্কিল হিসেবে মানি, টাইপিং করা বা কোনো কিছু লেখালেখি করা, পাওয়ার পয়েন্ট জানা, ফটোশপ জানা, এই বিষয়গুলো ইজিলি একজন ক্লাস ফাইভের বাচ্চা বা ক্লাস টেনের বাচ্চাও শিখে ফেলতে পারে। সো এমন কোনো জিনিস যেটা আমরা ইজিলি শিখে ফেলতে পারি বা যে কেউ শিখে ফেলতে পারে, এই জিনিসটা নিয়ে আপনি দু হাজার পঁচিশে কোনোভাবেই ডমিনেট করতে পারবেন না এই ডিজিটাল ওয়ার্ল্ডে, বা এটা শিখে কোনোভাবেই freelancing করে সফলতম পর্যায়ে যেতে পারবেন না। সো এইটার জন্য আমাদেরকে প্রথম স্টেপেই সঠিক একটা স্কিল চুজ করতে হবে, যেটার কম্পিটিশন কম, যেটা অ্যাকচুয়ালি গ্লোবালি স্কিল হিসেবে পরিচিত, সেই সাথে যে কাজটা তুলনামূলক কঠিন এবং এই কাজটা অ্যাকচুয়ালি পেয়েবল, অ্যাকচুয়ালি ডিমান্ডিং, এরকম কিছু স্কিল আমাদেরকে ডেভেলপ করতে হবে, যার জন্য অ্যাকচুয়ালি ক্লায়েন্ট বা কোনো কোম্পানি আমাদেরকে পে করার জন্য উঠে পড়ে লাগবে। সো এই পর্যায়ে এতটুকু যদি আপনি বুঝে থাকেন তাহলে আশা করি আমরা নেক্সট স্টেপে যেতে পারবো। এটা হচ্ছে একটা নির্দিষ্ট স্কিল চুজ করা এবং এটার প্রতি ডেডিকেটেড থেকে ছয় মাস থেকে এক বছর সময় দিয়ে এটা ডেভেলপ করা। তো এই মুহূর্তে আমি শেয়ার করব দু হাজার পঁচিশের ডমিনেট করা ট্রেন্ডিংয়ে থাকা এমন পাঁচটি স্কিলস নিয়ে, যেটা আপনি চোখ বন্ধ করে এই মুহূর্তে শিখতে পারেন এবং টেক ওয়ার্ল্ডে অন্যদের সাথে কম্পিটিশন করে নিজের একটি পজিশন গড়ে নিতে পারবেন। দু হাজার পঁচিশে শেখা যাবে এমন স্কিলগুলো জানার জন্য চলুন আমরা স্ক্রিন শেয়ার করে কিছু রিসোর্সেস আপনাদের দেখাই, যেটার উপর ভিত্তি করে আমরা নির্দিষ্ট একটি স্কিল চুজ করব এবং নির্দিষ্ট সময়ের জন্য এটা ডেভেলপ করে freelancing বা জবের জন্য প্রস্তুত করব নিজেদের। সো রাইট now আমরা শেয়ার করব যে এই সময়ে এসে দু হাজার পঁচিশে কোন পাঁচটা স্কিলস আমাদের ডেভেলপ করা উচিত, যেটা অ্যাকচুয়ালি আমাদের জন্য ইফেক্টিভ ভূমিকা রাখবে ফিউচারে কোনো কাজ করার জন্য। এটা হবে demanding, at the same time এটা দিয়ে রিমোট জব, freelancing বা লোকাল কোনো আমরা জব করতে পারবো। And on the other hand artificial intelligence যেন এইটাতে সাথে সাথে হুমকি না হয়ে দাঁড়ায়। তো এটার জন্য সব থেকে বেস্ট হবে আমি যদি গুগলে সার্চ দিই, চ্যাট জিপিটিকেই জিজ্ঞেস করি অথবা জেমিনিকে জিজ্ঞেস করি, তাদের মতো এআই টুলকে আমরা জিজ্ঞেস করবো যে এই সময় কোন স্কিলগুলো শেখা উচিত যেটা হাইলি পেইড এবং ডিমান্ডিং। সো এই জায়গাতে গিয়ে আমি গুগলের চ্যাটবট জেমিনিতে গিয়ে সার্চ দিছি। এই জায়গাতে আমি বলছি top five skills to learn in twenty twenty five for freelancing and remote job, highly paid and demanding. তো এই জায়গাতে আমাকে বলতেছে here are the top five skills to learn in twenty twenty five for freelancing remote job which are highly paid and demand. So এই জায়গাতে সবার শুরুতেই যে জিনিসটা আছে এটা হচ্ছে artificial intelligence. Artificial intelligence A I বা মেশিন লার্নিং বা এমএল। তো যেহেতু এই সময়ে এআই এর হিউজ রেভলিউশন শুরু হয়েছে, চ্যাট জিপিটি, জেমিনি এ ধরনের huge huge A I world wide রাজত্ব করতেছে। সো এই মুহূর্তে যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিংয়ের মতো কোনো ল্যাঙ্গুয়েজে শিখি, তাহলে এটা আমাদের জন্য সব থেকে বেশি সিকিউর হবে, সব থেকে বেশি ডিমান্ডিং হবে। তো এটার জন্য নাম্বার ওয়ানেই দু হাজার পঁচিশে এসে আপনি কি শিখতে পারেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে পারেন। এটার পাশাপাশি আছে সাইবার সিকিউরিটি, মানে এথিক্যাল হ্যাকিং টাইপের সাইবার সিকিউরিটি বা হ্যাকিং রিলেটেড জিনিস, এটাও খুবই ডিমান্ডিং। তৃতীয় নম্বরে আছে ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিংটাও এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় একটা স্কিল হিসেবে দাঁড়িয়েছে দু হাজার পঁচিশের জন্য। এছাড়াও আছে ডাটা সায়েন্স অ্যান্ড অ্যানালিটিক্স। এছাড়াও সবার শেষে আছে সফটওয়্যার ডেভেলপমেন্ট। সফটওয়্যার ডেভেলপমেন্টের ভেতরে আপনার web development আছে, অ্যাপ ডেভেলপমেন্ট আছে, এই বিষয়গুলো সফটওয়্যার ডেভেলপমেন্টের ভেতরে পড়ে। সো এই মুহূর্তে এসে আমরা যদি কোনো টেক স্কিল গেইন করতে চাই যেটা হাইলি ডিমান্ডিং হবে এবং আমাদের ফিউচারটা সিকিউর করবে, তাহলে আমিও মনে করি এই চার পাঁচটা জিনিসের ভেতরে আমাদের কিছু একটা শেখা উচিত দু হাজার পঁচিশে এসে। সেম জিনিসটাই আমি সুন্দর একটা স্লাইডার তৈরি করেছি যেখানে আরও ডিটেলসে ডিপলি এটার মার্কেট ভ্যালু সহ বলা আছে। তো এই জায়গাতে সবার শেষে যেটা ছিল এটা হচ্ছে web development বা সফটওয়্যার ডেভেলপমেন্ট। সফটওয়্যার ডেভেলপমেন্টের ভিতরে অ্যাপ ডেভেলপমেন্টও হয়, আবার ওয়েব ডেভেলপমেন্টও হয়। তো আমি এই জায়গা থেকে ওয়েব ডেভেলপমেন্টটাকে ধরতেছি। ওয়েব ডেভেলপমেন্টের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় স্ট্যাক হচ্ছে মান স্ট্যাক বা এমইভিএন স্ট্যাক, যে স্ট্যাকগুলো সবচেয়ে জনপ্রিয় ওয়েব ডেভেলপমেন্টের স্ট্যাক হিসেবে পরিচিত। মান স্ট্যাকের ফুল মিনিং হচ্ছে মঙ্গোডিবি, এক্সপ্রেস জেএস, রিয়াক্ট জেএস এবং নোড জেএস, এবং এমইভিএন এর ফুল মিনিং হচ্ছে MongoDB, Express JS, Vue JS এবং Node.js। তো এই টেকনোলজি স্ট্যাকগুলোর ভেতর থেকে আপনি চাইলে একটা শিখতে পারেন, অথবা এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় স্ট্যাক হিসেবে Next.js, Prisma, PostgreSQL এবং MySQL সম্পর্কে আপনি web development জার্নিটা শুরু করতে পারেন। কারণ এইটার এই মুহূর্তে আওয়ারলি মার্কেট ডিমান্ড হচ্ছে টোয়েন্টি ফাইভ ডলার থেকে সেভেন্টি ফাইভ ডলার পর্যন্ত। অর্থাৎ আপনি যদি একজন Full Stack Web Developer হতে পারেন, তাহলে freelancing করেন বা জব করেন, আপনার সর্বনিম্ন স্যালারি হবে আওয়ারলি পঁচিশ ডলার থেকে পঁচাত্তর ডলার পর্যন্ত। এটা ভ্যারি করবে আপনার যোগ্যতার উপর ভিত্তি করে। এটা কম বেশি হয়ে থাকে, অনেক সময় দশ ডলার হয়ে থাকে আওয়ারলি রেট, পনেরো ডলার হয়ে থাকে, স্কিলের উপর ডিপেন্ড করে এই বিষয়টা হয়ে থাকে। বাই the way, আপনি যদি Full Stack Web Development শিখতে ইন্টারেস্টেড হন এবং আপনি মান স্ট্যাকের পাশাপাশি Next.js, Prisma, PostgreSQL এবং MySQL সম্পর্কেও ইন ডিটেলস আট মাসের জার্নিতে web development শিখে freelancing বা রিমোট জবের জন্য নিজেকে প্রস্তুত করতে চান, তাহলে আপনি আমাদের Hablu Programmer পেড কোর্সটাতে জয়েন করতে পারেন। এই কোর্সের Enrollment চলছে দশই ডিসেম্বর পর্যন্ত। কোর্সের প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এবং সিট খুবই লিমিটেড অ্যাভেলেবল। কি নেই এই জার্নিতে? freelancing এবং জব প্লেসমেন্ট গাইড থেকে শুরু করে ছয়শো প্লাস কন্টেন্ট, একশো plus plus module, recorded and live session, conceptual crash course, twenty plus project, fifteen plus assignment এবং আনলিমিটেড সাপোর্ট এবং প্রত্যেক দিন বারো ঘন্টা করে লাইভ সাপোর্ট তো থাকছেই। কি কি শিখবেন এখান থেকে? ডেভেলপমেন্টের বেসিক ফান্ডামেন্টাল এইচটিএমএল থেকে শুরু করে C S S, Git, GitHub, Chrome DevTool, Tailwind C S S, JavaScript, E S six, JSON, DOM, A P I integration, TypeScript, React J S, Redux, Next J S, Firebase, Node J S, Express J S, MongoDB এবং Mongoose। এছাড়াও এত সুন্দর সুন্দর অ্যামেজিং অ্যামেজিং প্রজেক্ট আমাদের সাথে বিল্ড করবেন। এছাড়াও স্পেশাল রিওয়ার্ড হিসেবে Next.js, Prisma, PostgreSQL এবং MySQL সম্পর্কে আমাদের স্পেশাল গাইডলাইন থাকবে, যা আপনাকে আট মাসে একজন junior full stack web developer হিসেবে তৈরি করতে হেল্প করবে। আমাদের এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিজিট করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন সরাসরি এই নাম্বারটাতে। এনিওয়ে, আমরা ব্যাক করি আবার আমাদের মেইন টপিকটাতে। এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং টেকনোলজি হিসেবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং পরিচিত। এটা এতটাই ডিমান্ডিং যে এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং টপিক বা ট্রেন্ডিং স্কিল হচ্ছে এআই বা এমএল এর মতো টেকনোলজি। এইটার আওয়ারলি মার্কেট ডিমান্ড হচ্ছে ফিফটি ডলার থেকে ওয়ান হান্ড্রেড ফিফটি ডলার পর্যন্ত। অর্থাৎ আপনি যদি মেশিন লার্নিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে পারেন, তাহলে এটার আওয়ারলি ডিমান্ড হচ্ছে মিনিমাম পঞ্চাশ ডলার থেকে একশো পঞ্চাশ ডলার পর্যন্ত। জাস্ট ইমাজিন করেন কত বড় একটা মার্কেট ডিমান্ড এখানে। সো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এটা বেস্ট টাইম হতে পারে আট মাস থেকে এক বছর সময় দিয়ে মেশিন লার্নিং বা ডিপ লার্নিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখার। যেহেতু এটা ডিমান্ড হিউজ লেভেলে, তাই আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, অ্যাটলিস্ট এক বছর থেকে দুই বছর ধরে যদি আপনার শেখার মতো মনোবল, মানসিকতা এবং সেই সাথে মোটিভেশন থাকে, তাহলে অবশ্যই আমি হাইলি রেকমেন্ড করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং শেখা। তো মেশিন লার্নিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখার জন্য কি কি লাগবে আমাদের? এই জায়গাতে আমাদের জেমিনি বলতেছে আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং শিখতে চান তাহলে ফাউন্ডেশনে আপনার ম্যাথমেটিক্স সম্পর্কে জানতে হবে। ম্যাথমেটিক্স সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে, যেমন linear algebra, calculus, probability, statistics, এরপরে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে পাইথন, আর অথবা জুলিয়া নামে যে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আপনাকে শিখতে হবে বা আয়ত্তে আনতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং শেখার জন্য। এছাড়াও কোর কনসেপ্ট হিসেবে supervise, unsupervised, neural network, deep learning, computer vision, neural language processing বা এনপিএল নামে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনাদের ধারণা রাখতে হবে, যার জন্য টুলস অ্যান্ড লাইব্রেরিজ হিসেবে TensorFlow J S, PyTorch, scikit learn, Cursor, open সিভির মতো টুলস বা লাইব্রেরিগুলো আয়ত্তে আনার মাধ্যমে আপনি এই বিষয়ে এক্সপার্ট হতে পারেন। এগুলো শেখার জন্য বিভিন্ন ধরনের রিসোর্সেস আছে, যেমন অনলাইন থেকে আপনি কোর্সেরা, ইডিএক্স, ইউডেমি থেকে এটার প্রিমিয়াম কোর্সেস পারচেস করে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে পারবেন। এরপরে ওয়ার্ল্ড ওয়াইড আরও একটা ডিমান্ডিং স্কিল হচ্ছে U I U X design. U I U X ডিজাইনের ডিমান্ডটাও এই মুহূর্তে হিউজ, কারণ যত বেশি ওয়েবসাইট ডেভেলপ করা হবে, যত বেশি অ্যাপ্লিকেশন ডেভেলপ করা হবে, মোবাইল অ্যাপ ডেভেলপ করা হবে, ঠিক তত বেশি ইউআই ইউএক্স এর মার্কেট বাড়বে। কারণ ওয়েব ডেভেলপার বলুন বা অ্যাপ ডেভেলপার, প্রত্যেকেই তারা ইউআই ইউএক্স ফলো করে ডিজাইনটা করে থাকে বা ডেভেলপমেন্টটা করে থাকে। তো সবার শুরুতে ইউআই ইউএক্স ডেভেলপাররা তারা তারা ডিজাইন করে, তারা রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করে ডিজাইন করে, পরবর্তীতে আমাদের মতো ডেভেলপাররা ওই জিনিসটাকে কোডিংয়ে রূপান্তরিত করে প্রাণ দিয়ে থাকে। সো এইটার জন্য ওয়েব ডেভেলপমেন্টের ডিমান্ডটা যতটুকু, ঠিক একইভাবে আমাদের ইউআই ইউএক্স এর ডিমান্ডটাও ঠিক একই রকম। এটার আওয়ারলি রেটটা হচ্ছে সর্বনিম্ন টোয়েন্টি ডলার থেকে হান্ড্রেড ডলার পর্যন্ত আওয়ারলি রেট। আপনি যদি এই মুহূর্তে ইউআই ইউএক্স শিখতে চান তাহলে এটার জন্য আপনাকে ফিগমা জানতে হবে, ফটোশপ জানতে হবে, এছাড়াও ইলাস্ট্রেটর জানতে হবে, অ্যাডোবি ইলাস্ট্রেটর জানতে হবে, এছাড়াও স্ক্র্যাচ নামে একটা টুলস আছে, স্ক্র্যাচ জানতে হবে। এই ধরনের বেশ কিছু টুলস আছে যে টুলসগুলো আপনাকে খুব ভালোভাবে আয়ত্তে আনতে হবে। এগুলো টাইপোগ্রাফি, এগুলো প্রোটোটাইপ, এই বিষয়গুলো সম্পর্কে ইন ডিটেলসে ধারণা রাখতে হবে। তাহলে আপনি ছয় মাস থেকে এক বছরের ভেতরে ইউআই ইউএক্স ডেভেলপার হয়ে নিজের একটা জার্নি স্টার্ট করতে পারবেন। এরপরে দুই হাজার পঁচিশে ভিডিও এডিটিং এবং মোশন গ্রাফিক্স, এটাও খুবই জনপ্রিয় একটা প্রফেশন। তো আপনি চাইলেই ভিডিও এডিটিং বা মোশন গ্রাফিক্সের মতো স্কিলগুলো ডেভেলপ করতে পারেন, যেটার ডিমান্ডও highly, at least twenty dollar থেকে seventy five dollar hourly charge করে থাকে। এখানে আওয়ারলি রেট বা মার্কেট ডিমান্ডটা বলার একমাত্র উদ্দেশ্য আপনাদেরকে মোটিভেট করা, যেন অ্যাটলিস্ট আপনারা এতটুকু বোঝেন যেই স্কিলটা আপনারা গেইন করবেন, যেই স্কিলটা ছয় মাস এক বছর সময় দিয়ে শিখবেন, এটা জাস্ট এতটাও সহজ যেন না হয় যেটার মার্কেট ডিমান্ডই নাই, যেটা ভ্যালুই নাই, যেটা শিখে আপনি কাজেই লাগাইতে পারতেছেন না। সো আমরা চাই এমন কোনো স্কিল ডেভেলপ করতে যেটা শিখে অ্যাটলিস্ট আমরা হাইলি পেইড আয় উপার্জন করতে পারি বা নিজের একটা এমন স্কিল অর্জন করতে পারি যেটার ডিমান্ডটা ভালো, রাইট? এটার জন্য আমি এটার মার্কেট ভ্যালুটাও বলে রাখতেছি, যেন অ্যাটলিস্ট আপনারা এই বিষয়টা জেনে নিজেকে যে ফিল্ডটা শুরু করতে চান এই ফিল্ড সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখতে পারেন। So video editing and motion graphics এই বিষয়টাও খুবই ডিমান্ডিং এই মুহূর্তে, আপনি চাইলে এই স্কিলটাকেও ক্যারিয়ার হিসেবে চুজ করতে পারেন। এরপরে বাংলাদেশে খুবই জনপ্রিয় আরও একটা স্কিল হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আপনি চাইলে ডিজিটাল মার্কেটিংয়ের উপরেও এক্সপার্ট হতে পারেন, যদিও এখানে হিউজ কম্পিটিশন, তারপরেও আপনি যদি অ্যাডভান্স লেভেলের ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন খুবই খুবই বেনিফিশিয়াল হবে দু হাজার পঁচিশের জন্য। কারণ যত বেশি প্রোডাক্ট লঞ্চ হবে, যত বেশি টুলস আসবে, ওয়েবসাইট আসবে, ঠিক তত বেশি আপনার ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজন হবে প্রমোট করার জন্য, অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করার জন্য, অডিয়েন্সের অ্যাটেনশন নেওয়ার জন্য ডিজিটাল মার্কেটারের অলওয়েজ প্রয়োজন হবে। ডিজিটাল মার্কেটিং মানেই যে অ্যাড ক্যাম্পেইন শুধুমাত্র, বিষয়টা এমন না। অ্যাড ক্যাম্পেইন ছাড়াও এসইও, এছাড়াও অনেক অনেক বিষয় আছে যেই জিনিসগুলো শিখে আপনি এই ডিজিটাল মার্কেটিং ফিল্ডটাতে আসতে পারেন, কারণ এইটার ডিমান্ডটাও কম না। অ্যাটলিস্ট ফিফটিন ডলার থেকে ওয়ান হান্ড্রেড ডলার পর্যন্ত ডিজিটাল মার্কেটাররা চুজ করে থাকে। সো আশা করি এই গাইডলাইনগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। এই সময় এসে আপনি যদি কোনো একটা স্কিল ডেভেলপ করেন, সেটা যদি ডিমান্ডিং না হয়, সেটা যদি অপরচুনিটি ভালো না থাকে, সেটা যদি দুদিন পরে হারিয়ে যায়, তাহলে সেই স্কিলটা ডেভেলপমেন্ট সেই স্কিলটা ডেভেলপ করে লাভ কি ভাই? সো এটার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এমন স্কিল ডেভেলপ করা উচিত যেটার ফিউচার ভ্যালুটা ভালো এবং হাইলি ডিমান্ডিং। সো এটার জন্য আমি সবসময় আপনাদেরকে হাইলি রিকমেন্ড করব প্রোগ্রামিং বা কোডিং রিলেটেড কিছু জিনিস শেখেন, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হতে পারে, মেশিন লার্নিং হতে পারে, ডিপ লার্নিং হতে পারে, এছাড়াও ক্লাউড কম্পিউটিং হতে পারে, web development হতে পারে বা অ্যাপ ডেভেলপমেন্ট হতে পারে। দু হাজার পঁচিশে এসে এই স্কিলগুলো সব থেকে হাইলি পেইড এবং সিকিউর একটা ক্যারিয়ার হবে আপনাদের জন্য। তাই আপনি যদি এই সকল বিষয়ে ক্যারিয়ার গাইডলাইন চান, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেভেলপার হওয়ার জন্য বা মেশিন লার্নিং ডেভেলপার হওয়ার জন্য ইন ডিটেলসে যেই যে বিষয়ে রোডম্যাপ লাগে, বা ওয়েব ডেভেলপার হওয়ার জন্য যে যে রোডম্যাপ লাগে, অ্যাপ ডেভেলপার হওয়ার জন্য যে যে রোডম্যাপ লাগে, এই রোডম্যাপগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে কমেন্ট করে যাবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই প্রত্যেকটা টপিকের ওপর স্পেসিফিক এক একটা ভিডিও বানাবো, যেই ভিডিওতে প্রত্যেকটা বিষয়ের উপর আপনাদেরকে গাইডলাইন দিব, সেই গাইডলাইন ফলো করে আপনারা সেই ক্যারিয়ারটা শুরু করতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি নেক্সট কোন ক্যারিয়ার স্টার্টের গাইডলাইনটা পেতে চান। আর অবশ্যই অবশ্যই আপনি যদি আমাদের থেকে Full Stack Web Development শিখে নিজের ক্যারিয়ারটা স্টার্ট করতে চান, তাহলে আমাদের এই আট মাসের Full Stack Web Development কোর্সের জার্নিটা আপনার জন্য খুবই বেশি ইফেক্টিভ এবং পার্সোনালাইজ হবে, যেখানে বারো ঘন্টা প্রত্যেকদিন লাইভ সাপোর্ট আমরা নিজেরা দিয়ে থাকি। এছাড়াও উইকলি রেকর্ডেড ক্লাসের পাশাপাশি একটা করে লাইভ থাকে, যেখানে conceptual session, soft skill related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। সো আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে ভিজিট করতে পারেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে। ধন্যবাদ, take a risk.